চাইছি এইটাই যে মেন কাজ কিছু হচ্ছে না, গার্ড কাজ হচ্ছে তারও এক মাস ধরে। এই ধীরগতিতে কাজ করলে আমাদের তো বিভিন্ন দিক থেকে অসুবিধা হচ্ছে। এটা কি দিয়ে রেখে দিয়ে এটা কি মানুষকে মানে হয়রানি করা, হ্যারাস করা ছাড়া কিছুই নয়।
আবার বন্ধ হচ্ছে 3 দিনের জন্য যাত্রীবাহী বাস পরিষেবা। ক্ষোভ বাড়ছে নিত্যযাত্রীদের। ব্রিজের কাজে অসন্তুষ্ট নিত্যযাত্রীরা। মোটা অঙ্কের টাকা খরচ হচ্ছে। স্কুল কলেজ খুলে গেছে, অফিসে যেতেও সমস্যা হচ্ছে। হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতু পুনরায় যাত্রীবাহী বাস চালু হবে সেখান দিয়ে কাটা সার্ভিস করে, এমনটাই জানা গেছে। আরামবাগের রামকৃষ্ণ সেতুতে কাজের জন্য আগামী শনি, রবি, সোম এই 3 দিন আবার দুর্ভোগের শিকার হতে হবে নিত্যযাত্রীদের। কাটা সার্ভিস করে আরামবাগে প্রবেশ করতে হবে। কালীপুরে অস্থায়ীভাবে বাস স্ট্যান্ড করা হবে। আরামবাগ বাস স্ট্যান্ড থেকে বর্ধমান, চুঁচুড়া, কলকাতার বাস পাওয়া যাবে। কালীপুর থেকে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার বাস পাওয়া যাবে। 3 দিন বন্ধ থাকবে শুধুমাত্র ব্রিজের কাজের জন্য। তারপর পুনরায় ব্রিজ দিয়ে যেভাবে গাড়ি চলাচল করছে সেভাবেই চলাচল করবে, এমনটা জানা যাচ্ছে।
শুক্র, শনি, রবি বা শনিবার, রবিবার, সোমবার, তো এইভাবে কীভাবে কী চলাচল করবেন, কতটা অসুবিধা হবে?
আমার বাড়ি গোঘাট থানায় নকুন্ডা গ্রামে। দেখুন, আমি বলতে চাইছি এইটাই যে মেন কাজ কিছু হচ্ছে না, গার্ড কাজ হচ্ছে তারও এক মাস ধরে। এই ধীরগতিতে কাজ করলে আমাদের তো বিভিন্ন দিক থেকে অসুবিধা হচ্ছে। এটা কি দিয়ে রেখে দিয়ে এটা কি মানুষকে মানে হয়রানি করা, হ্যারাস করা ছাড়া কিছুই নয়। যাতে করে বিশাল অঙ্কের একটা টাকার পরিমাণ দেখানো যায়। আমাদের এতদিন ধরে কাজ করেছি, অনেক টাকা খরচা হয়ে গেছে, তাছাড়া কিচ্ছু নয়। গার্ড মেনলি কাজ হচ্ছে, এতদিন ধরে মানুষগুলোকে ক্ষতিগ্রস্ত করে সব বিভিন্ন দিক থেকে তারা মানে এর মধ্যে পড়ছে। এতে অনেকে তিতবিরক্ত হয়ে যাচ্ছি এবং এই ঢিলেমি যাতে কাটে ওঠে সেইটা করাই ভালো। আমি দেখতে পাইনি এর তৎপরতা, ইঞ্জিনিয়ার বা এখানকার যারা কর্মকর্তা রয়েছে তারা কিভাবে দেখভাল করছে আমি তো কিছু ভেবে উঠতে পারছি না। আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, এই বিশাল অসুবিধা হচ্ছে। এই ঢিলেমি কাজ করলে পোলের অবস্থা আরও কাহিল হয়ে যাবে।
একেবারে দাদা, দেখা যাচ্ছে যে এই যে আবার তো ধরুন স্কুল খুলেছে, এখন কলেজ খুলে গিয়েছে, এইভাবে বাস পরিষেবা বন্ধ রাখলে তো অনেকটাই সমস্যা হবে।
সমস্যা মানে এখানে তো আমাদের অনেকে ব্যয় সাপেক্ষ করছে। আবার শুনছি এখান থেকে নাকি টোটোও দেওয়া হয়েছে বিনা পয়সা সার্ভিস শুনছি, কিন্তু সেই টোটোটা কোথায় নিশ্চিন্তে ঘুমাচ্ছে, একটা তাদের পরিষেবা কিছুই নেই। অথচ বলছে আমরা পৌরসভা থেকে টোটো দিয়েছি। তাহলে কোথায় টোটো? আমরা এখানে ওই টোটো থেকে যারা কাটা সার্ভিসে আমাদের ট্রেন ধরার অসুবিধা হচ্ছে। আমাদের ফার্স্ট ট্রেন নকুন্ডা থেকে আসছি, আমরা ফার্স্ট ট্রেন ধরতে পারছি না। আর এই শুধু হ্যারেজ করা ছাড়া এর আমি দেখতে পাইনি কোনো ক্রমান্বতি কিছু হচ্ছে বলে।
আপনার নাম?
আমার নাম তরুণ কুণ্ডু, গোঘাট থানার নকুন্ডা গ্রামে আমার বাড়ি।
কিন্তু এটা তো মানিয়ে নিতে হবে আর করতে হবে, না করলে তো সারা জীবনের মতন অচল হয়ে যাবে না। এটা করতেই হবে, এটা করা তো দরকার। তো ব্রিজটা যা পরিস্থিতি, তো 3 দিনের জায়গায় আরও যদি আরও 3 দিন হয় তবু কাজটা ভালো করে হবে, ঠিক আছে?
আপনার নাম?
উৎপল রায়।
কোন গাড়ির?
সিংহবাহিনী।
কোন রুটে?
বর্ধমান।
আর বন্ধ হচ্ছে পুনরায়, কি বলবেন?
অসুবিধা তো হবেই, অসুবিধা হবে না।
3 দিন ব্রিজের কাজের জন্য।
3 দিন ব্রিজের কাজের জন্য তো
3 দিন ব্রিজে কাজের জন্য গাড়ি বন্ধ, জনসাধারণ অসুবিধা।
কতটা অসুবিধা থাকবেন? নিত্যযাত্রীরাও তো অসুবিধা।
হ্যাঁ, অসুবিধা তো হবে। ওরা আসতে পারবে না, তারপরে আবার এখানে সেই টোটো প্যাসেঞ্জার নামানো অনেক প্রবলেম।
আপনি কি গাড়ি চালান? কি নাম আপনার?
সজল অধিকারী।
আপনারা যেটা শুনেছেন, হ্যাঁ, সঠিক তথ্যই শুনেছেন। শনি, রবি, সোম এই তিনটে দিন রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস পরিষেবা বন্ধ থাকছে। কারণ যে ভগ্নাংশ গার্ডওয়ালের ভেঙে পড়েছিল যেটুকু, সেইটুকু টেস্ট করা হবে যে সেটা কতটা ওয়েট নিতে পারবে। সেই জন্য 3 দিন বাস পরিষেবা আবার আগের মতো রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বন্ধ থেকে কাটা সার্ভিস হবে। এটা প্রত্যেককে আমরা জানিয়ে দিচ্ছি এবং জনসাধারণের কাছে এই অনিচ্ছাকৃত 3 দিন যন্ত্রণা পাওয়ার জন্য আমরা ক্ষমা প্রার্থী বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। পিডব্লিউডি এটাই আমাদের জানিয়েছেন। ওনাদের কিন্তু এখনও কোনো লিখিত অর্ডার কপি হাতে পাননি ওনারা। লিখিত অর্ডার কপি এলে, আমাদের কাছে এলে আমরা আবার এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের জানিয়ে দেব। তো আবারও বলি, শনি, রবি, সোম 3 দিন রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বাস চলাচল বন্ধ থাকবে। মঙ্গলবার সকাল 6টা থেকে বাস পরিষেবা চলবে, এটাই জানানো হয়েছে পিডব্লিউডির দপ্তর থেকে। নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh Bus Minibus Operator Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস। এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।